হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আলামিন। আজকে আপনাদের দেখাবো কোন জিনিস দিয়ে কি কাজ করতে হয় অটো গিয়ারের গাড়ির ক্ষেত্রে। এটা হলো দু হাজার পনেরোর মডেলের এক্সিও হাইব্রিড গাড়ি। চলুন দেখি কোন জিনিস দিয়ে কি কাজ করতে হয়। এটা হলো স্টারিং। স্টারিং দিয়ে গাড়ি কন্ট্রোল করতে হয়। এই স্টারিং দিয়ে গাড়ি পুরো কন্ট্রোল করা হয়। এটা হলো গিয়ার লিভার। গিয়ার লিভারের কাজ কোন জিনিস দিয়ে কি কাজ, গিয়ার লিভার চলো দেখাই। পিতে পার্কিং, পি দিলে গাড়ি পার্কিং অবস্থায় থাকে। আর এ রিভার্স, রিভার্সে দিলে গাড়ি পিছনের দিকে যায়, মানে ব্যাগে যায়। এন এ নিউট্রাল, নিউট্রালে থাকলে গাড়ি সাধারণত যানজটে নিউট্রালে দিয়ে রাখতে হয় এবং বন্ধ অবস্থায় নিউট্রাল দিয়ে গাড়ি এদিক ওদিক করানো সম্ভব হয়। ডিতে ড্রাইভ, ড্রাইভ হলো গাড়ি মূলত ডি দিয়েই চালাতে হয়। এই ডিতে ড্রাইভ, ড্রাইভ দিয়েই সবাই গাড়ি, অটো গাড়ি ডি দিয়েই চালায়। বিতে বি হলো গাড়ি উঁচু জায়গায়, ভাঙাচোরা জায়গায় বি দিয়ে চালাতে হয়। বি দিলে গাড়ি অনেক শক্তি পায়, কিন্তু অটো গাড়ি সাধারণত সবসময় ডি দিয়েই ড্রাইভ করতে হয়। এটা হলো গিয়ার লিভার, এটা হলো হ্যান্ড ব্রেক, সরি এটা হলো হ্যান্ড ব্রেক। হ্যান্ড ব্রেকের ক্ষেত্রে এটা হলো হ্যান্ড ব্রেক, গাড়ি পার্কিং অবস্থায় হ্যান্ড ব্রেকে রাখতে হয়। এটা সুইচ চাপ দিয়ে নামালে হ্যান্ড ব্রেক আর থাকে না, সুইচ উপরে টান দিলেই হ্যান্ড ব্রেক হয়ে যায়, তাহলে চারো চাকায় ব্রেক থাকে। এটা হলো ওয়েফার। ওয়েফার দিয়ে আপনার গাড়ি বৃষ্টির মধ্যে ওয়েফার অন অফ করতে পারবেন এবং ওয়েফারের গতি বাড়ানো ও কমানোর ক্ষেত্রে এই সুইচটি ব্যবহার করতে হয়। এটা হলো পার্কিং লাইট। পার্কিং লাইটে জ্বালাতে এই সুইচটি ব্যবহার করা হয়। এই পার্কিং লাইট, হেডলাইট, ইন্ডিকেটার নিচে দিলে ডান দিকের ইন্ডিকেটার জ্বলবে, আর উপরে দিলে বাম দিকের ইন্ডিকেটার জ্বলবে। এটা হলো ইন্ডিকেটার। এটা হলো গাড়ির স্টার্ট দেওয়ার জায়গা। সাধারণত চারটি ঘাট থাকে এই ইয়ে ইয়ের ক্ষেত্রে, গাড়ির ক্ষেত্রে। একটা হলো লক, একটা হলো লক, একটা হলো এসি, একটা অন, একটা স্টার্ট। লকে রাখলে গাড়ি লক অবস্থা থাকবে। এসিতে গাড়ি ইঞ্জিন সুইচ দেওয়া হলো, অনে দিলে গাড়ি স্টার্ট নেবে, সব কিছুতে লাইন পাবে। আর স্টার্টে দিলে গাড়ি স্টার্ট নেবে। এটা হলো এক্সেলেটর, এক্সেলেটর দিয়ে গাড়ি গতি কমানো বাড়ানোর ক্ষেত্রে হয়। এটা হলো গিয়ে ব্রেক, ব্রেক দিয়ে গাড়ি ব্রেক করা হয়। আর অনেক ক্ষেত্রে ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে বাম দিকে আরেকটা লিভার থাকে, ওটা ম্যানুয়াল গাড়ির থাকে, ওটাকে বলে ক্লাচ। ক্লাচ দিয়ে গাড়ির গিয়ার শিফট করানো হয়। অটো গাড়ির ক্ষেত্রে দুটোই থাকে, অটো গাড়িতে দুটোই থাকে। এটা হলো লুকিং গ্লাস। এই লুকিং গ্লাস ভাঁজ করার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। এটা হলো লুকিং গ্লাসের কাজ। লেফটে দিলে বাম দিকে, রাইটে দিলে ডান দিকে। আর এগুলো হলো মিরর, লুকিং গ্লাসের মিরর উপর নিচ ডানে বামে করতে এটা ব্যবহার করা হয়। আর এগুলো হলো এগুলো হলো গেটের গ্লাস লক করার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। আর এগুলো হলো গেটের লক, লক আনলক আনলক। আর এটা হলো গ্লাস উপরে উঠানো এবং নিচে নামানোর ক্ষেত্রে এটা ব্যবহার হয়। চারো দরজার লক ড্রাইভার এখান দিয়ে ড্রাইভার সিটে বসেই আপনি উপর নিচ করতে পারবেন, গ্লাস লক করে দিতে পারবেন এবং গেট লক করে আনলক করে দিতে পারবেন। সো বন্ধুরা, আজ আজকের মতো এইখানেই। আই ও এই এইখানে এই আরেকটু জিনিস আছে।